আল্লাহর হাবিব যখন কাবায় অবস্থিত, মক্কায় অবস্থান করেন, তখনও সলাত ছিল। সেই সলাতের নাম দায়েমি সলাত। কারণ সেই সলাতটার নাম দায়েমি সলাত কারণ কি? ওই যে স্যার দেখো সূরা বনি ইসরাইল, এটা মাক্কি সূরা, মক্কায় অবতীর্ণ হয়েছে। ওইখানে সূরা বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়াতে বলতেছে, ওয়া আকিমুস সালাতু লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজরে ইন্না কুরআনাল ফাজরে কানা মাশহুদা। ওয়া আকিমুস সালাত, এবং সালাত কায়েম করো, ইজা গাসাকিল লাইলি, সূর্য যখন রাতের অন্ধকারের দিকে হেলিয়া পড়ে, ওয়া কুরআনাল ফাজরে, নিশ্চয় ওয়া আকিমুস সালাত লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইলি, সূর্য হেলিয়া পড়ার পূর্বে, রাতের অন্ধকারে সূর্য হেলিয়া পড়ার পূর্বে সালাতকে কায়েম করো।
দয়া করে ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন।
এখন এই সূর্য বলতে এই সৌরজগতের সূর্য না রে, মাথার উপরে যে সূর্য থাকে, এই সূর্য জীবনে উঠেও না, জীবনে ডুবেও না। সূর্য উঠে রে, সূর্য ডুবে। নরওয়ে আমার ছেলেরা থাকে, মুরিদেরা কয় বাবা চার ঘন্টা রাত, হ্যাঁ অনেক রাত আটটা বাজে কিন্তু সূর্য আছে। যা নিউজিল্যান্ডে যা, ফিনল্যান্ডে যা, আইসল্যান্ডে যা, দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য ছয় মাস ডুবেই না। তাহলে ওখানে কি এই আয়াত হয়? তা আল্লাহ কি অবৈজ্ঞানিক কথা কয় না? এইটা হলো জীবন সূর্য। ওয়া আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকি শামসি, সূর্য যখন ঢলিয়া পড়ে, ইলা দিকে গাসা কিল অন্ধকারে লাইলে রাতের, এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত, এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সালাতকে প্রতিষ্ঠিত করো। যদি করতে পারো দেখবা যে কি কোরআন, ওয়াকিমুস সালাত লিদুলিকি শামসি জাগাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরে, যদি এই সালাতকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়া কুরআনাল ফাজরে, এবং ভোরের কোরআন, ভোরের কোরআন, কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে, কোরআনকে স্বয়ং মহানবী নিজে, এই সে যে কোরআনটা উদয় হবে, যেরকম ভোরের সূর্য দেখো না, ভোরবেলায় তাকায় থাকুন যায় সূর্যের দিকে, কিন্তু ওই সূর্যটা দুপুরে মাথার উপরে আইলে তাকান যাব না।
দয়া করে ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন।
এজন্য যখন সাধক তার মধ্যে আত্মজাগরণ দেখে, তখন সে ভোরের কোরআন দেখে, তখন সে তা দেখতে পায় তার ভিতরে তাজাল্লি। কিন্তু যখন সে পরিপূর্ণ হইয়া যায় তখন তার সামনে দাঁড়ানোই মুশকিল।
এর জন্য কইছে ওয়া কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে, নিশ্চয়ই এই ভোরের কোরআন, ইন্না কোরআন আল ফাজরে ভোরের কোরআন, কানা মাসুদা হয় প্রমাণিত, ভোরের প্রমাণ কোরআন হয় প্রমাণিত। তাহলে ভোরের কোরআন রে বানাইছে কি? ফজরের নামাজ। হ্যাঁ, গাছা কিল্লাইলে এশার নামাজ, আকিমুস সালাত সালাত। এই সারা আয়াতের মধ্যে সালাত শব্দটা একবার আছে, কোরআন শব্দটা দুইবার আছে। কোরআন রে নামাজ বানায় থুয়ে দিছে। কোরআন অর্থ কি নামাজ, তাই সালাত অর্থ কি মৌলভী? কয় নামাজ অর্থ বুঝানো হয়েছে, গ্রামার বুঝেন না। ও তাই নাকি মৌলভী? আমার কয় আপনি গ্রামার বুঝেন না, কোরআনের আরবির আর্টিকেল জানা এটা নামাজ সম্পর্কে বোঝানো হয়েছে। হয় কোরআন কি গ্রামার দিয়ে আইছে না দর্শন দিয়ে আইছে? কোরআন হলো আত্মদর্শন। কোরআন কি গ্রামার আর ব্যাকরণ রে? ভাষার লেগে ব্যাকরণ, ভাষার লেগে গ্রামার। ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয়, গ্রামারের দরকার হয়। কোরআন শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার হয় না। যদি হয় তাইলে মাওলা আলী যখন কোরআন শিখছে তখন তিনি ব্যাকরণ আরই আগে শিখে নাই। হজরত বেলাল হ্যাঁ তো পড়াই জানে না, তো কোরআন শিখলো কেমনি? কোরআনকে দাঁড়ান করলে কেমনি? কিরে ওয়াইসাল কারনি জিন্দা কোরআন, জিন্দা কোরআন।
দয়া করে ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন।
তে এখন পঞ্চাশ তিরিশ ইতিহাস দিয়া আল্লাহ রসুলকে ছোট করছে এরা। ঘোর চক্রান্ত। তোমরা আর তোমরা আছো মাশাল্লাহ, বারো বাড়ির ভাত খায় তো মোল্লার মাত নাটি গেছেই, তোমাকেও শেষ। কারণ বিহাজ আলী মাম হুজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত, হুজুর যেই দিকে আমিও সেই দিকে, নারায় তাকবীর আল্লাহ আকবার, বাস লাগাও। একবার চিন্তা করলো না যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা সরাসরি কোরআন আয়াতে নাই, তাহলে এইটা আমরা আনলাম কোথা থেকে? হাদিসের মধ্যেও স্পষ্ট আমরা পাই না। এবং অজু থেকে নিয়ে একবারে সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজের বিষয়টা একটা হাদিসের মধ্যে কোনো সাহাবি দিয়া বর্ণনা হয় নাই। আর সবচেয়ে মজার বিষয় হইল নামাজের যতটি হাদিস আছে ইমাম বুখারীর এই কিতাবে আপনি দেখবেন নামাজ দেয় আবু বকর সিদ্দিক রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই, ওমর রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই। তাও বকরের সিদ্দিকের থেকে বেশি নামাজ কে শিখছে? যদি ওয়াক্তি নামাজই শিখে, মাওলা আলী আবু বকর ওমর এগো থেকে তো বেশি কেউ শিখে নাই। তাহলে মাক্কি সূরায় আমরা সলাতের কথা পাই, সূরা মারেইস তেইশ নম্বর আয়াতে আল্লাহ জিনা হুম আল্লাহ সালাতি হিমদায়মু, তারাই মুসল্লি যারা দায়মি সালাতে দণ্ডায়মান, সর্বক্ষণ সালাতে দণ্ডায়মান, সর্বক্ষণ যারা সলাতে যুক্ত, মানে সর্বক্ষণ যারা রসুলের সাথে যুক্ত, সর্বক্ষণ যারা আল্লাহর সাথে যুক্ত, তারাই মুসল্লি। মানে মুসল্লি আরবি শব্দ, মুসল্লির বাংলা হইল যোগী।
দয়া করে ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন।
হিন্দুর গন্ধ হয় না, একটু শুদ্ধ ভাষা করলে সাধক, কিন্তু মুসল্লির বাংলা হইল যোগী। ইন্ডিয়ান হিন্দি ভাষা, হিন্দি ভাষায় বলে যোগী, মানে আল্লাহর সাথে পরমের সাথে জীব যুগ হওয়ার চেষ্টা, যুগের ইয়ে কয় ওরা যোগ, এই যুগ হওয়ার চেষ্টায় আছে, এজন্য সলাৎ করতে আছে, বুঝছ? তাহলে এই নামাজের কথাটা দায়মিরে অস্বীকারী করলো, দায়মি সলাৎ লইয়া তার প্রয়োগ পদ্ধতি সকল কোরআন আছে, কিন্তু কয় না, কয় না, বুঝেই না কেন? আর যারা বুঝছে হ্যাঁ কিনা লইছে ওহাবিরা, ধুর এত কথা কয়ে কি করবেন, টাকা লন, গাড়ি লন, বাড়ি লন, কথা কেন না, আমাকেও কথা কন।